হ্যালো বন্ধুরা, তোমাদের একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আর এই স্পেশাল দিলে দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে, আর আমি সকাল সকাল উঠে দেখো বিছানাও গুছিয়ে নিয়েছি, আর চান করতে যাব এক্ষুনি। আর কী জন্য স্পেশাল, কী দিন, সবটাই দেখার জন্য তোমাদের অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। আর আমার স্পেশাল দিন একটু ধৈর্য ধরে দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এইদিকে দেখো আমি পুজো করতে বসেছি, আর এই তোমার দাদা আর মেয়ে মিলে দুজনে রান্নাঘরে আমাকে ঢুকতে দিচ্ছে না, কী যে করছে। ওরা তো আমাকে রান্নাঘরে ঢুকতে দিল না, তাই আমি পুজো দিতে বসে পড়লাম। আর আজকের দিনটা ছিল বৃহস্পতিবার। দেখো আমি কি সুন্দর করে, আর এই যা যা ফুল দেখছো না, সব আমার বাড়ির গাছের ফুল। এই বৃহস্পতিবারে ঘট রেডি করে নিয়েছি, বসিয়েও দিলাম ঘরটা। তোমরা কে কেরমভাবে বৃহস্পতিবারে পুজো দাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও, আর আমার পুজো দেওয়াটা কেমন লেগেছে অবশ্যই সেটাও কমেন্টস করে জানিও। বন্ধুরা, আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমি পুজো দিচ্ছিলাম, আর একজন বসে বসে পুজো দেওয়া দেখছিল, আর আমি যা যা ফেলছিলাম সেটাই মুখে করে নিয়ে বসে আছে।
কি গো, চলো রান্না বান্না হয়ে গেছে, যাই করে চলো খেয়ে নেবে। হ্যাপি বার্থডে গার্ল, ঠিক আছে?
হ্যাপি বার্থডে গার্ল।
হ্যাঁ হ্যাঁ, চলো খেতে বসো।
দাও লাইটটা বন্ধ করে দিই। কি
খাবার দেখো কিরম হয়েছে, বসো।
তোমরা খাবে না?
হ্যাঁ সবাই খাবে। রান্না করছি দেখো, এখানে পাঁপড়, fish fry, fish, mutton, main জন্মদিনের আমার মুখটা দেখাবি তো ওখানে।
পায়েস মেন জিনিস। আবার একটু জন্মদিনের
পায়েস, মিষ্টি, চাটনি, 5 রকম ভাজা আর ভাত, ঠিক আছে তো?
আর এটা লঙ্কাটা কি ভাতের সঙ্গে ফ্রি?
ফ্রি।
লঙ্কাটা।
তা দেখার সৌন্দর্যের জন্য।
আচ্ছা
পুরোটা নিয়ে, হ্যাঁ গাছটা নিয়ে।
দেখো তোমাদের দাদা আর মেয়ে মিলে সকাল থেকে এত কিছু রান্না করেছে, অনেক আইটেম, যা যা মানে কি বলবো, অনেক কিছু আইটেম তোমরা তো দেখলেই। তো চলো এবার খাওয়া শুরু করি, তারপরে তোমাদের দেখে তো মনে হচ্ছে খুবই টেস্টি হয়েছে, আর তোমার দাদা রান্না তো খুব ভালোই করে। চলো, আর আমি এই লঙ্কাটা তো খাই না, লঙ্কাটা পাশে রেখে খাওয়া শুরু করলাম। চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে
না না, খেতে খেতে একটুখানি ছবি ভিডিও হবে না, সবাইকে দেখতে হবে তো, সবাই দেখবে, একটু খাও, সবাই কমেন্টসে হ্যাপি বার্থডে লিখবে, তখন তো খাও, মুখ তুলে খাও, আমরাও দেখি একটুখানি কিরম লাগছে।
প্রথমে কি দিয়ে বেগুন ভাজা দিয়ে খাই, খাই না, একটা জিনিস দিয়ে খেলেই হয়েছে।
হ্যাঁ খাও। হ্যাঁ
চল বাকি কথা আবার পরে বলবো, খাওয়া দাওয়া করে নি তারপরে।
বন্ধুরা, তোমরা তো দেখলেই দুপুরবেলার আয়োজনটা কেমন করেছিল দাদা আর মেয়ে মিলে। আর হঠাৎ সন্ধেবেলা দেখো সারপ্রাইজ আমি হয়ে গেছি, আর আমি রেডিও হয়ে গেছি, কারণ আমার শাশুড়ি মা আর আমার ভাসুর, আমার দাদা চলে এসেছিলো একটা কেক নিয়ে। চলো কী কী করলাম সন্ধেবেলা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। এবার দেখো সেই ভাইরাল পর্ব চলে এসেছে, তার মানে হচ্ছে কেক কাটা। আর এতটাই রাত হয়ে গেছিলো ওদের আসতে, যার কারণে কোনো কেক পাইনি, তাই পেস্ট্রি কেক নিয়ে এসেছে। চলো, এটাই ভালোবাসা তো এটাই বলে, তাই না? সবসময় এই যে মনে করে আমার জন্মদিন উপলক্ষে এসেছে, এটাই আমার কাছে অনেক। চলো দেখো কেক কাটলাম আর কি কি করলাম তোমাদেরকে দেখাই সবটাই।
দেখ খাই দি দে।
না, তুমি খাও আগে।
আমি আর খাবো, তোকে আমি খাই দি।
সবাই খাও।
নে খাই দি, নে নে ফটো তোল। আরে আমার ওই খেতে গিয়ে আমার আঙ্গুলের মধ্যে তোকে বলছে তোমার চুলগুলোর কি অবস্থা, চুল আমি জেঠুই কিনলো ইয়ে কেক।
করছে।
তো বন্ধুরা, তোমরা তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো কী কারণে আজকে আমার স্পেশাল ডে ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তার সাথে সাথে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তবে আজকের মতো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো।